সোনামা আর মারিয়ামের দৌড়াদৌড়ি করে খেলার জায়গাটা দেখে কিন্তু আমার ভয় লাগছিল, সত্যি কথা বলছি। এক তো ইট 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 পাতা, তার উপরে হচ্ছে সিঁড়ি, তার উপরে স্ল্যাব, ওইখানে দৌড়াদৌড়ি করে ওই যে বেলুন না বল ওইটা নিয়ে খেলাধুলা করছিল। বিশ্বাস করো ওই জায়গাটা দেখে আমার খুব ভয় লাগছিল, যদি পড়ে যায় তাহলে কি হবে। আর এইটা চিন্তা করেই আমার ভিডিওগুলো দেখাটা না এরকমভাবে যাতে কোনো দিকে না তাকাই এরকমভাবে ভিডিও দেখি। যখনই সোনামা লিসান আর লিসানে বলছি, লিসানের ভিডিওতে সোনামা আর মারিয়ামকে দেখি, তখনই আমি চোখ একদম এরকম করে তাকিয়ে দেখি যে এত দুষ্টুমি করে বাচ্চা দুটো, মানে কোন সময় না কোন কিছু ঘটে যায়। বিশ্বাস করো, নেগেটিভ চিন্তা করতে নেই, কিন্তু না ভয়টা বড় কথা। আর ওদের লাগলে ওরা কি হবে, ওদের কি কষ্টটা হবে, এটা চিন্তা করেই আমার যেন শরীর মন এক হয়ে যায়, সত্যি বলছি। অনেকেই ভাবে হয়তো আপনি কেন এইসবগুলো ভাবেন, দেখো হয়ে গেলে তখন কিন্তু আর ভেবে লাভ নেই, ভাবা ভাবাটা আগেই উচিত। তো আমি যদি ওই জায়গাটায় ওদের না খেলাই তাহলে কি হয়, আমি তো প্লেন জায়গাতেও খেলাতে পারি ওদেরকে নিয়ে। বাথরুম না কি যাই হোক, ওটা ঘরে ঢোকার সিঁড়ি যাই হোক, একটা সিঁড়ি ছিল ওখানে তিন চারটে, তার নিচে এরকম করে স্ল্যাব পাতা, তারপরে হচ্ছে ইট পাতা, তো আমি কেন ওখানে খেলাবো, তাই না? আমি আরও তো মোরগ ফুল গাছের এপাশ থেকে বেশ খানিকটা জায়গা যেখানে কাপড় মেলা ছিল, সেই জায়গাটা কিন্তু মাঠ মতন ছিল, মানে প্লেন ছিল। আমি বাচ্চা দুটোকে নিয়ে ওখানেই খেলাতে পারি, যেখানে পড়লে পরে অন্তত হাত পা মুখ ভাঙা ফাটার চান্সটা খুব কম প্লেন জায়গায়। আর ওরকম একটা জায়গায় পড়লে মারাত্মক ব্যথা হতে পারে, তো সেটা তো আমাদেরই চিন্তা করতে হবে বড়দের, তাই না? তো চলো লিসানকে নিয়ে আজকে কিছু কথা বলার জন্য তোমাদের কাছে চলে এসেছি। শুধু লিসানকে বলবো না, সাথে রোহনকেও বলবো। সেটা কি বলেই দিই, রোহনেরটা আগে একটু বলেই দিই। রোহন বাচ্চাটাকে এমন এখন জামা পরায়, সেটা কিন্তু সত্যি করে বলছি খুব দৃষ্টিকটু লাগে এক এক সময়। এই যে জামাটা পরিয়েও মারিয়ামদের বাড়ি পাঠিয়েছে, জানি পাশাপাশি বাড়ি, বড় বড় জামা পরলেও কোনো ব্যাপার না, কিন্তু জামাটা কাঁধ থেকে খুলে যাচ্ছে। দেখেছো কি তোমরা কতটা বাজে লাগছে দেখতে বলো তো? ওখানে যদি একটা গেঞ্জির জামা পরিয়ে দেয় বা ফিটিংস একটা জামা পরায়, আমাদের সোনামাকে কত সুন্দর লাগে দেখতে। কাঁধ থেকে জামাটা বারবার খুলে পড়ে যাচ্ছে, কেমন লাগছে দেখতে। আর এটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে বাচ্চাটার কাঁধ থেকে জামাটা খুলে খুলে পড়ে যাচ্ছে। সত্যি বলছি, এই এই মানে রোহনকে বলে বলে আর মনে হয় আমি পারবো না, আর মনে হয় পারবো না। এদিকে বাইরে বেরোনোর সময় গরমের মধ্যে ট্রেনে বাসে ঝক্কর ঝক্কর জামা পরিয়ে নিয়ে বেরোয়, এই রকমভাবে ফুলে ফুলে থাকা, এই রকমভাবে জিন্সের প্যান্ট জুতো সব পরিয়ে নিয়ে বেরিয়ে পড়ে। আমি সবসময় বলি বাচ্চাদের একটু হালকা পাতলা সুতির জামা পরাও, গেঞ্জির জামা পরাও, সুন্দর সুন্দর পাওয়া যায়, সেখানে ও ওরকম পরে বেরোয়। জানি সোনামাকে যা ড্রেস পরবে তাতেই ভালো লাগে, কিন্তু এই যে রোহনদের রোহন আর ওদের মারিয়ামদের বাড়িতে বাচ্চাটাকে পাঠিয়েছে, গেঞ্জিটা তো খুলে খুলে পড়ে যাচ্ছে বলো, ওর অর্ধেক গেঞ্জি গা থেকে খুলে পড়ে যায়, মানে এতটাই বড় বড় কেনে। একটু ছোট কিনলে কি হয়, বেশি দিন পরানোর দরকার নেই, বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয়। ফিটিংস জামা কেনো, যেটা পরলে ওকে দেখতে সুন্দর লাগে।
মানে গায়ের ফিটিংস হয় এরকম জামা কেনো। জামাগুলো কাঁধ থেকে পড়ে যায়, সেই জামা পরে বাচ্চাটা ঘুরে ঘুরে বেড়ায়, কেমন যেন লাগে দেখতে। রোহনকে আর লিসানকে দুজনকেই বলছি নেক্সট ভিডিওতে যেন রোহন মানে সোনামার কোনো জামা যেন গা থেকে খুলে খুলে না পড়ে। সত্যি বলছি, খুব বাজে লাগে দেখতে, খুব বাজে লাগে, খুব খারাপ লাগে, আর কিছু না, কষ্ট হয়, আর কিছু হয় না। তো এমন এমন গেঞ্জি বা জামা পরাবে যেটাতে ওর কষ্ট না হয়। গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো কাকে নিয়ে বলতে এসেছি? হ্যাঁ, অবশ্যই হাসি মুখ দেখলেই তোমরা বুঝতে পারো, সোনামাকে নিয়ে বলবো। আজকে শুধু সোনামা না, সাথে মারিয়াম, সাথে লিসান, তিনজনকে নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ, প্রথমে বলবো লিসানকে। লিসানের ভিডিও যেহেতু, সেহেতু আগে লিসানকে বলতে হবে। তো লিসান দুই বান্ধবীকে নিয়ে খুব সুন্দর ভিডিও বানায়, ভীষণ ভালো লাগে। সত্যি বলছি, লিসানের ভিডিও দেখতে খুব ভালো লাগে, কারণ ও দুজনকে ছেড়ে দেয়, একদম মনের আনন্দে ওরা বিন্দাস খেলা করতে থাকে, খুনসুটি করতে থাকে, খাওয়া দাওয়া করতে থাকে, নাচ গান চান সব কিছু করতে থাকে, আর লিসান শুধু ক্যামেরা। এটা কিন্তু আমার খুব ভালো লাগে, এদেরকে যে এদের মতো ছেড়ে দিয়ে ভিডিও আমার সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, লিসানের ভিডিও দেখছি, দুই বান্ধবীকে নিয়ে বাগানের মধ্যে বেরিয়ে পড়েছে। তো সেখানে দৌড়াদৌড়ি খুনসুটি চলছে এই দুই বন্ধু বান্ধব, দুই বান্ধবীর। তো আমাদের লিসানের বাড়িতে একটা জায়গায় গর্ত খোঁড়া হয়েছে, জানি না ওটা কী কারণের জন্য, অতটা আমার মনে নেই। তো একটা গর্ত খোঁড়া রয়েছে, সেই গর্তের মধ্যে থেকে ভেতর থেকে হাত দিয়ে দিয়ে মাটি বালি তুলে আনছে দুই কারিগর। তারপরে আবার তার মধ্যে নেমেও পড়ছে, পা দিয়ে ঢুকে নেমে পড়ছে। ভাবো একবার কি অবস্থা। আমার তো এই সবগুলো দেখতে, সত্যি বলছি, ওদের দুজনের এই মানে দুষ্টুমিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর ওই ভালো লাগা থেকেই কিন্তু আমার ওদের প্রতি একটা ভালোবাসা জন্মে গেছে, একটা পারিবারিক সম্পর্ক তৈরি হয়ে গেছে যেন মনে হয়। মনে হয় ওদেরকে না দেখলে মনটা ভালো লাগে না, বা কী করছে, কেমন আছে, কি খেলো, শরীর ঠিক আছে কি না, এগুলো খুব চিন্তা হয়। ভালো লাগা থেকেই, ভালোবাসা থেকেই তো এই অধিকারগুলো জন্মে যায়, তাই না? ওরা যখন ভুল কাজ করে, আমার যেটা ভুল লাগে ওদের বা খারাপ লাগে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেটা ভিডিও করে বলি। আবার যেটা ভালো লাগে সেটা তো অবশ্যই বলি। যেমন লিসানের ভিডিওতেই যে ওদের দুজনকে ছেড়ে দিয়ে ভিডিওটা করে, আমার ভীষণ ভালো লাগে। ওরা ওদের মতন খেলে, গড়ে, ঝগড়া করে, মারপিট করে, যা করে সেটাই ন্যাচারাল। আবার অন্যদের যে ভিডিওগুলো দেখি সেখানেও সোনামাকে ছাড়ে, কিন্তু সোনামা হাসো, সোনামা নাচো, সোনামা বলো পাপা I love you, বা লাইক করো, কমেন্ট করো, এই যেগুলো বলে দেয়, এগুলো লিসান খুব একটা করে না। লিসান ওদের মতন ওদেরকে ছেড়ে দেয়। এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে। অন্যের ভিডিওতে ওই নাচো, দৌড়াও, সোনামাকে গাড়ির ওপর বসিয়ে দিল, সোনামাকে রাস্তার ওপর দাঁড় করিয়ে দিল, ওই ওই জিনিসগুলোর থেকে আমার এইটা বেশি ভালো লাগে দেখতে, ন্যাচারাল, একদম ন্যাচারাল। তো দুই বান্ধবী মিলে খেলাধুলা করছে, এই করছে, তার মধ্যে মোরগ ফুল গাছটাও দেখলাম।
তো এই ভিডিওটা আমি আরও আগেই করবো ভেবেছিলাম, কিন্তু আমার আর করে করা হয়ে ওঠেনি। তো এইবার দুই বান্ধবী যেই গর্তটার মধ্যে নামছে উঠছে, আমার কিন্তু ভয় লাগে। এইসব বাচ্চাদের না এইসব দুষ্টুমি দেখতে যেমন ভালো লাগে সেরকম ভয়ও করে। তো যাই হোক, ওরা করছে, লিসান সামনে দাঁড়িয়েই আছে, কোনো অসুবিধা নেই। তার মধ্যে সোনামা দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে, লিসান তাও মানে মারিয়াম তাও একটু কথা শোনে, কিন্তু সোনামা আ আ করতে করতেই সময় কাটিয়ে দেয়। সোনামার কাজ তো সব কিছু বোঝে, কিন্তু বোঝার আগে ওই অ্যাঁ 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 এটা ওর করতেই থাকে করতেই থাকে। তো যাই হোক, সেটা বেশ সুন্দর লাগে আমার সোনামার। তারপর একটা জিনিস দেখে সত্যি বলছি মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ওই যে ভয়টা পাই আমি, সেই জিনিসটাই যদি হয় না তখন আরও খারাপ লাগে আমার, ভয় লাগে আমার। তো দৌড়াতে দৌড়াতে সোনামা উল্টে পড়ে গেল, একদম চিটপটাং হয়েই পড়ে গেল প্রায়, পা ফা মানে ইয়ে দিয়েই পড়ে গেল। তারপর আবার নিজেই উঠলো। ওই পড়ে যাওয়াগুলোর জন্যই আমি বারবার করে বলি যে ওদের বাবা এরকম দৌড়াদৌড়ি করুক না, খাটের উপর চুপচাপ বসে খেলুক, বা মাটিতে, খাটে না খেলুক মাটিতে খেলুক, চুপচাপ বসে বসে খেলনা বাটি পুতুল মুতুল নিয়ে খেলুক, ঠিক আছে। এই যে দৌড়াদৌড়ি মাঠে ঘাটে দৌড়াদৌড়ি, আমার তো ভীষণ ভয় লাগে। ঘাসের ওপর মাঠে গিয়ে দৌড়ালে তাও একটু ভয় কম, কিন্তু এই ইট কাঠ পাথরের মাটিতে দৌড়ালে সত্যিই ভয় লাগে, কোথায় পড়ে যাবে, পাটা ছেঁচড়ে গেল, এই জায়গাটা থুতড়ে গেল। আমার হয়েছিল ছোটোবেলায়, জানো তো, ছোটোবেলায় না বেশ বড় অবস্থাতেই ইটের ওপর পা দিয়ে দিয়ে যাচ্ছিলাম, কোথায় যেন কার একটা বাড়িতে গেছিলাম, আমার মনে নেই ঠিক। তো তাদের বাড়িতে না এরকম বাথরুমে যাওয়ার রাস্তাটার মধ্যে ইট, গ্রামের মধ্যেই গেছিলাম, কার বাড়ি আমার ঠিক সেটা এখন খেয়াল পড়ছে না। আমার এক বান্ধবীর বাপের বাড়ি গেছিলাম খুব সম্ভবত, আর ওখানে না এরকম ইট পাতা ইট পাতা ছিল, মানে বাথরুমে যেতে গেলে ওই ইটের ওপর দিয়ে যেতে হতো, উঠোনটা এই জল টল জমে বলে না এরকম দুটো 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 করে ইট পাতা ছিল। ওই আমার তো অভ্যেস নেই, আর বৃষ্টির মধ্যে ইটের একটু জল টল জমে একটু স্লিপ স্লিপ হয়ে ছিল, পেছল পেছল ছিল, আমি অতটা খেয়ালও করিনি, আস্তে আস্তেই হাঁটছিলাম, আমি ভীষণ সতর্কভাবেই হাঁটাচলা করি। তো আস্তে আস্তেই হেঁটে হেঁটে যেতে গিয়ে ব্যাস স্লিপ কেটে পড়লাম, সামনের ইটের মধ্যে গিয়ে লাগলো আমার এই এই জায়গাটা, মানে এরমভাবে পড়েছি একদম মুখ থুবড়ে। এই জায়গাটা আমার পুরো নীল, ফেটে ফুটে যায়নি, এই আমার ভাগ্য ভালো। ঠিক এই জায়গার অংশটুকু তোমরা বললে বিশেষ করে আমি হাঁ করতে পারিনি দুদিন, আর পুরো নীল হয়ে গেছিলো, আর আমার একটু লাগলেই নীল হয়ে যায়। তো সেই নীল ভাবটা যে কতদিন ছিল, লোকে দেখলে বলবে হয়তো কেউ ঘুষি মুষি মেরেছে হয়তো আমার এখানে, কিন্তু সত্যি বলছি এই জায়গাটুকু না পুরো নীল হয়ে গেছিলো, আর হাঁ করতে পারিনি, ফুলে গেছিলো এই সাইডগুলো সব। আমি ভেবেছি দাঁত ফাঁত মাড়ি ফাড়ি বোধহয় আমার ভেঙে গেছে, এখানে কেটে গেছে। আমি যখন উঠছি না, আমি উঠতে পারছি না, অনেক বছর আগের কথা বলছি, তখন প্রচণ্ড জোর লেগেছিলো আমার ওই ইটের ওপর দিয়ে হাঁটতে গিয়ে, কারণ আমার তো সেরকম অভ্যেস নেই। যদিও সোনামা মারিয়াম এরা ছোটোর থেকেই এইভাবেই বড় হচ্ছে, মাটির সাথে মাটি খাটি। তো কিন্তু আমরা তো ওই রকমভাবে হইনি। তো আমার ওইটা আমি যাচ্ছিলাম ঠিকই, জাস্ট দুটো তিনটে হয়তো আর বাকি ছিল, তারপরেই হয়তো আমি বাথরুমে পৌঁছে যেতাম। কিন্তু ওই যে কপালে যদি ঠিক না থাকে মানে ভালো কিছু, পড়লাম ব্যাস, পায়েও লেগেছিলো, কিন্তু এইখানটা লেগেছিলো, কারণ সামনের দুটো ইট পরে গিয়ে তো আমার মুখটা পড়েছে, আমি তো লম্বা, সেখানে গিয়ে আমার ইটটা ইটটার মধ্যে পড়ে। আর এই জন্য আমি ভয় পাই, বিশ্বাস করো। এই জন্য সিঁড়ি দিয়ে নামতে আমার একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে পড়ে গেছিলাম সিঁড়ি থেকে, মানে গড়িয়ে, নতুন চটি ছিল, চটিটা স্লিপ কেটে গেছিলো, নিচে একটুখানি সামান্য হিল ছিল। আমি হিল জুতো একদম পরি না, যেহেতু লম্বা হিল জুতো পরি না, তো সেটা না নিচে সামান্য একটুখানি হিল ছিল, আর নতুন চটি স্লিপ কেটে গেছে, মানে ঘর থেকে বেরিয়েই সিঁড়ি, আর সেই সিঁড়িতে পা দিতে গিয়ে ব্যাস একদম স্যাট করে গিয়ে নিচে পড়েছি। এই পা তখন থেকে আমার ব্যথাই, বাঁ পাটা। বললাম না আমার ভাঙে না, কিন্তু কি বলতো এমনভাবে লাগে সে পা হাত আর আমি নাড়াতে পারি না। মানে প্রায় দেড় মাস অবধি ওই কালশিটে ছিল, আর ভেতরে যে মানে এগুলো ছিল না, ওই ভেনগুলো, মানে শিরা উপশিরা যা যা আছে সেগুলো চিপটে গেছিলো একদম, এত জোরে পড়েছি, পা ফুলে ঢোল। এদিকে শান্তিনিকেতন বেড়াতে গেছি, বুঝতে পারছো কি অবস্থা, নিচে সবাই চলে গেছে, গাড়ি স্টার্ট দিচ্ছে, মানে আমি শুধু তালাটা দিয়ে যাব, দোতলার উপরে আমরা ছিলাম, যে হোটেলটায় ছিলাম, আমরা কোথায় যেন যাবো বেড়াতে, তো সবাই গাড়িতে উঠে গেছে, আমি শুধু তালা দিয়ে নিচে গিয়ে নামবো, গাড়ি চলে যাবে। আমার ওই পড়ার আওয়াজে আমি মাগো বলে চিৎকার করেছি, সবাই দৌড়ে চলে এসছে। হোটেলে আরও লোকজন ছিল, তারা, যে ম্যানেজার সে, আমি পড়ে এরকম করে পড়ে পড়ে আছি। আর ওই সব থেকেই না আমার ভয় হয় বাচ্চাদেরকে, যে ওই যন্ত্রণাটা যদি ওর হয় তাহলে কি হবে, সবসময় আমি ভয়টা পাই। সত্যি বলছি, সোনামা যখন পড়ে গেল আর সেটা স্লো মোশনে দেখাচ্ছে রোহন এই রিসান, আমি শুধু বারবার দেখছি জায়গাটা, আরে কি জোর লাগলো নাকি হাঁটুটাতে, পাটায় ছড়ে গেল নাকি, ভয় করে আসলে বাচ্চা তো বলতেও পারবে না বিশেষ ব্যথা হলে। তো যাই হোক দেখলাম উঠে গেছে, খুবই তো দুরন্ত, ওদের কাছে লাগাটা কি কোনো ব্যাপার না, পড়ে যাওয়াটা কোনো ব্যাপার না। তো যাই হোক ওরা বেশ সুন্দর করে খেলছিল, আমার ভীষণ ভালো লাগছিল ওদের খেলাধুলা দেখতে। তো ওইটাই বলবো। আর একটা কথা বলবো লিসানকে, সে যেটা সেটা হচ্ছে তুমি লিখেছো আমার শরীর খারাপ, শরীর খারাপ, কমেন্ট বক্সেও তুমি উত্তর দিয়েছো হ্যাঁ আমার শরীরটা একটু খারাপ, কিন্তু তারপরের ভিডিওটাই তোমার চলে এলো, তুমি সেখানে বলছিলে যে আজকে আমি একটা জায়গায় যাব ব্লাড ডোনেশন করতে, থ্যালাসেমিয়া রুগীদের জন্য ব্লাড দিতে। তো আমার আমাদের এনজিও থেকেও থ্যালাসেমিয়া রুগীদের ব্লাড দেওয়া হয়। তো আমি তোমার ভিডিওটা দেখে একটা কথাই বলার ছিল যে তোমার নিজের যখন শরীর খারাপ তুমি ব্লাড দিচ্ছ, খুব ভালো কথা, ভীষণ ভালো কাজ করছো তুমি, কিন্তু থ্যালাসেমিয়া রুগীদের ব্লাড দিতে গেলে বা যে কোনো ব্লাড দিতে গেলে নিজের শরীরটাকে তো ভালো রাখতে হবে ভাই। তুমি নিজের শরীর খারাপ তারপরেও তুমি ব্লাড দিচ্ছ, আমি জানি না তোমার ব্লাডটা কী করে নিল, কোনো টেস্ট ফেস্ট করেছে কিনা। তো আমাদের এখানে যখন ব্লাড নেওয়া হয় তখন সুগার টেস্ট করা হয়, তারপর প্রেশার চেক করা হয়, এগুলো সব চেক করে নিয়ে তারপরে দেওয়া হয়।
তো তোমাদের ওখানে কি করা হয়েছে? সব ব্লাড ব্যাংকেই তো একই ব্যাপার থাকে, নিয়ম তো একই হয়। তো জানি না, তুমি লিখেছো তোমার খুব শরীরটা খারাপ, মনে হয় সর্দি কাশি বা কিছু একটা হয়েছে, ঠান্ডা লেগেছে টেগেছে, তো সেই অবস্থায় কি ব্লাড দেওয়া যায়? তুমি এইবারে না দিয়ে পরের বার দিতে, আরও তো কত ব্লাড ডোনেশন হয়, কিন্তু নিজের যখন শরীরটা খারাপ তখন অন্তত ব্লাড দেওয়ার মতন এরকম একটা কাজ আমার মনে হয় না করলেই ভালো করতে, আমার মনে হয় যতদূর। কারণ দেখো, তোমার শরীর খারাপ অবস্থার ব্লাডে সেই ব্লাডটা যখন একটা রোগীর শরীরে যাবে তখন তো তারও অসুবিধা হতে পারে না। আর এই ব্লাড ব্যাংকের লোকেরা না ঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে না, তো সেই পেশেন্টের শরীর খারাপ হতে পারে বা অন্য কোনো রকম প্রবলেম হতে পারে। তো সেই জন্য বলবো, শরীর যখন সুস্থ থাকবে আর ব্লাড দেওয়ার পর অন্তত ছ মাস আর কোথাও ব্লাড দেওয়া উচিত না। তিন মাস বলে, তবুও আমি বলি চার পাঁচ মাস বাবা দিও না, শরীরের জন্য। নিজের শরীরটাকে তো আগে ঠিক রাখতে হবে বলো। আমি যদি ঠিক থাকি, আমি যদি সুস্থ থাকি, তবেই তো আমি অন্যজনকে সুস্থ করব। এই তুমি যে এই উদ্যোগটা নিয়েছো, এটা আমার ভীষণ ভালো লেগেছে। ভিডিওটা আমি সোনামা আর মারিয়ামকে যতটা না বলছি আজকে, তার থেকেও বেশি বলছি লিসানকে। কারণ লিসান যে বলছিল না, একটা মানুষের রক্ত দেওয়া অনেক জীবন দান করা, সত্যিই তাই। কত বাচ্চা দেখেছি গো কষ্টে আছে, রক্তের জন্য তাদের চিকিৎসা হচ্ছে না, মায়েরা কাঁদতে কাঁদতে ভিক্ষা চাইছে যে দশ টাকা পাঁচ টাকা দু টাকা যে যেমন পারেন আমাকে সাহায্য করুন আমার বাচ্চাটার জন্য। আমি যতটুকু পারি, আমার তো অনেক কিছু নেই, যতটুকু পারি হয়তো করি। এই বাড়িতে অনেক সময় আসে, ট্রেনে অনেক সময় আসে, স্টেশনে থাকে যে আমার বাচ্চার থ্যালাসেমিয়া বা আমার বাচ্চাটা এই রোগে আক্রান্ত। আমি বাচ্চাদের জন্য বললে দেখো, এগুলো না অনেক মিথ্যেও আছে, এই ট্রেনে বাসে ট্রামে যেগুলো আসে সেগুলো অনেক মিথ্যেও আছে, মানে ফলস দিয়ে টাকা নেওয়ার ধান্দা। কিন্তু ওই যে বললাম, বাচ্চার নাম করে যদি কেউ বলে, আমি দশটা টাকা পারলেও দিই। এইটা মানে আমার মন থেকেই আসে যে সত্যি যদি একটা বাচ্চার কথা হয়, মিথ্যে না হয়ে যদি এটা সত্যি হয়, তাহলে আমার দশটা টাকা এমন কিছু না, ওই ওই দশ টাকা দশজন দিতে দিতে ওটা একশো টাকা হবে। তো সেই ভেবে যদি দশটা টাকাও পারি আমি কিন্তু দিই। আমার বাড়িতে যদি কোনো মানে ইয়ে আসে, দশ মানে তোমার ওই থ্যালাসেমিয়া বা ব্লাড ডোনেশন ক্যাম্প বা ধরো দুস্থ মানুষদের সেবার জন্য সাহায্য চাইতে বেরোয়, আমি ওই দশ পাঁচ কুড়ি টাকা হলেও আমি তাদের দিই, আমি কোনো দিন ফেরাই না তাদেরকে। আমি কথার কথা বলছি, সবসময় তো আর দশ টাকা দেওয়া যায় না, তবুও আমি বলছি। ট্রেনে বাসে আমি এরকম দশ টাকাও দিয়েছি অনেককে। ওই আসে বাচ্চার একটা ছবি লাগিয়ে কাগজপত্র নিয়ে কাঁদতে কাঁদতে লোকের কাছে চায়, মোটামুটি দেয় সবাই, দেয় না তা না, কিন্তু এগুলো অনেক ফেকও আছে, অনেক অনেক। তো আমি বলবো তুমি একটা মহৎ কাজ করেছো, সত্যি বলছি, ব্লাড ডোনেশন করা সত্যি খুব ভালো। কিন্তু আমি না কোনো দিন করতে পারিনি, প্রথম তো ভয় পেতাম, আর এখন ভয় পাই না। এখন আমার হচ্ছে গিয়ে থাইরয়েড আর তার সাথে সাথে প্রেশার প্রচণ্ড লো, নিজেরই ব্লাড কম, আমার ব্লাড নেয় না, তো এই কারণে আমি কোনো দিন ব্লাড দিতে পারি না। কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্পে আমি যাই যাই সেখানে থাকি, ব্লাড যারা দেয় তাদেরকে একটু দেখাশোনা করি। আমাদের এনজিও থেকেই কিছুদিন আগেই ব্লাড ডোনেশন হলো, সেখানে তো সারাদিনই ছিলাম, তাদেরকে একটু খাবার দাবার দেওয়া, একটু গিফট দেওয়া, সেগুলো সব করি, কিন্তু নিজে কখনো দিতে পারি না। খুব আফসোস আমার, কি করবো বলো, সবাই তো পারে না। তো তুমি যেরকম একটা মহৎ কাজ করেছো তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভগবান তোমার ভালো করবে। ভালো কাজ করলে ভগবান ঠিক তার ফল দেয়, হয়তো দেরিতে দেয়, হয়তো কষ্ট দেয় প্রচুর, কিন্তু নিশ্চয়ই একটা সময় ভালো কাজ করার জন্য ভালো ফল দেয়। আর আমার পাশেই আমার ঠাকুরঘর, ঠাকুরঘরের সামনে বসেই আমি এই ভিডিওটা করছি, একবার করে ঠাকুরের দিকে তাকিয়ে নিলাম। তো যাই হোক, এটাই বলবো, ভালো কাজ করেছো। শুধু বাচ্চাগুলোকে একটু দেখে রেখো যেন পড়ে ধরে না যায়, খেলাধুলা করুক, নিজেরা নিজেদের মতো মারামারি খুনসুটি করুক, সব ঠিক আছে, কিন্তু এই মাটিতে পড়ে যাওয়া, এই যে সোনামা যখন পড়ে গেল আর তুমি স্লো মোশনে দেখাচ্ছ, বিশ্বাস করো আমার বুকটা ধপধপ ধপধপ করছিল। তো সব মিলিয়ে ভিডিওটা ভালোই লেগেছে, বিশেষ বড় করবো না আজকে। রোহন এই লিসানকে ধন্যবাদ দেওয়ার জন্যই এই ভিডিওটা করেছি। খুব ভালো করেছো, আমার ভীষণ ভালো লেগেছে। এরকমভাবে অসহায় মানুষের পাশে থাকাটা অনেক বড় কাজ, অনেক পুণ্যের কাজ, সবাই পারে না, সবাই পারে না। তো তোমরা এই কাজগুলো করো, তার জন্য তোমাদেরকে অনেক দু হাত ভরে আশীর্বাদ করি। ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা দিন অন্তত একটু রেস্ট নিও, এটুকুনি বলবো। আর সোনামা, মারিয়াম দুজনকে আমার অনেক ভালোবাসা, ওদেরকে আমি প্রচণ্ড ভালোবাসি, তোমরা সেটা জানোই। আর কি বলবো বলো, ওদেরকেও অনেক আশীর্বাদ করি। ভালো থেকো, সুস্থ থেকো, চলো।